প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাপ থেকে তারাই একমাত্র বাঁচতে পারে যারা অন্তর থেকে মহান আল্লাহ তালার শাস্তিকে ভয় করে, মহান আল্লাহ তালার আজাবকে ভয় করে, মহান আল্লাহ তালার গজবকে ভয় করে এবং তারাই অন্তর থেকে বিশ্বাস করে যে মহান আল্লাহ তালা আমাদেরকে কঠিন আজাবের ভিতরে ফালাই দিবে যদি আমরা মহান আল্লাহ তালার হুকুম আহকাম না মেনে চলি এবং পাপ কাজ করি, তাহলে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই মহান আল্লাহ তালাকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে এবং মহান আল্লাহ তালার সকল হুকুম আহকাম মেনে চলতে হবে, যাতে মহান আল্লাহ তালার সন্তুষ্টি রহমত আমাদের ওপর বর্ষিত হয়। তাই মানুষকে ভালোবাসুন, সকল পাপাচার কাজ থেকে কাজ থেকে সবাই বেঁচে থাকুন এবং আপনার জীবনটাকে, আপনার মনটাকে, আপনার রুহুটাকে জান্নাতে প্রবেশ করান, তাহলে আপনার জীবন সার্থক হবে। এই দুনিয়া এই দুনিয়া শান্তির স্থান নয়, পরকালের দুনিয়াই হলো শান্তির স্থান।